বড়খলার ডলু শনি মন্দিরে হানা দিয়ে পূজার সামগ্রী সহ মাইক হাতিয়ে নিল দুষ্কৃতীর দল। গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে তাণ্ডব চালায় চোরের দল। আজ সকালে মন্দিরের পূজারী ঘটনা প্রত্যক্ষ করে পুলিশে খবর দেন। গোয়েন্দা কুকুর নিয়ে পুলিশ তদন্তে নামলেও এ পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। স্থানীয়রা জানান, এর আগেও ওই মন্দিরে একাধিকবার চুরির ঘটনা সংঘটিত হয়েছে।
এই যে দানপাত্রটা, এই দানপাত্র মানে সব সময় চুরি, আমরা থানাতে জানাইছি, কিন্তু এই চুরি হওয়ার ফলে আমরা যেটা করি, এখন 2-4 দিন পরে পরে আমরা এখান থেকে পয়সাটা বার করলি। গতকালকে রাত্রেও সেম চুর আইছে, এটা কুড়ি আমরা 1-200 পাইছে, না পাওয়ার পরে তার মানে ইচ্ছা মতো এ মন্দিরও ঢুকছে। মন্দিরও যত কাঁসার পিতলের বাসন, বড় চাটা আসলো, বুঝলেন? তারপরে আমরা এখানে বাসনপত্র, তারপরে পূজার যে সামগ্রী, ঘন্টি, এবারে শিবপূজা, সব মানে এগুলা তো নিয়ে গেছে। তারপরে নিচে মাইকে যে ইউনিভার্সালের মাইক আছে, মাইকের যে মেশিনটা আর কি, মেশিনটা আমি নিয়ে গেছে। আগে যখন এগুলো খালি এই দানপাত্র চুরি হয়েছে, তখন আমরা থানারে জানাইছি। থানা তো বেশি দূর না, আমরা এই যে সামনে বড়খলা।
মন্দিরে ঢুকিয়া যে নিব, এটা তো কেউ ইয়ে করতে না। শনি মন্দিরে যে চুর ঢুকে, শনিরে তো সবাই ভয় করে, কিন্তু মন্দিরে ঢুকে যে নিল গিয়া, মন্দিরে ভক্তি দেওয়া তাইয়া সকালবেলা দেখা যায় এখানে খোলা। আর এই বাক্সটা প্রায় মাসে একবার দুইবার এখানে ইয়া টাকা বহুতবার নিছে।
থানা জানাইছি আমরা।
হ্যাঁ, থানাও জানাইছি, সব ইয়ে করছি, কিন্তু এটা তো আর ইয়ে করা যায় না। হ্যাঁ, থানাও জানাইছি, সব ইয়ে করছি, কিন্তু এটা তো আর ইয়ে করা যায় না। মন্দিরের যে সব বাসনপত্র সব লইয়া গেছে গিয়া, মাছ পিস সবগুলা লইয়া গেছে গিয়া।